আসসালামু আলাইকুম। কিভাবে জর্জিয়ার ই ভিজিট ভিসার জন্য আবেদন করবেন? আমি এখন আছি জর্জিয়া সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখান থেকে আপনি অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন অথবা অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এরপর আপনারা এই ইন্টারফেসটি পাবেন। এখান থেকে ন্যাশনালিটিটা দিয়ে দিবেন, travel document, ordinary passport, purpose of visit, tourism. আপনার যদি হেলথ ইন্স্যুরেন্স বাইরে থেকে পারচেস করা থাকে তাহলে আপনি এখানে চেক মার্ক করবেন। আর যদি এই ওয়েবসাইটের মাধ্যমে যদি হেলথ ইন্স্যুরেন্স পারচেস করতে চান তাহলে গেট ইন্স্যুরেন্সে ক্লিক করলেই আপনি ইন্স্যুরেন্স কনফার্ম করতে পারবেন। এরপর দেওয়া রয়েছে hold of valid visa or resident permit. আচ্ছা, এখানে অনেকগুলো কান্ট্রি লিস্ট দেওয়া রয়েছে। এই সমস্ত কান্ট্রির যে কোনো এক কান্ট্রি থেকে যদি আপনার কোনো রেসিডেন্সি পারমিট থাকে, ধরুন আপনি জব ভিসায় আছেন অথবা এইসব দেশের আপনার একটা ভ্যালিড ভিসা আছে, তাহলে আপনি ওই কান্ট্রিটা সিলেক্ট করবেন। যেমন ধরুন আমি কাতার সিলেক্ট করলাম। দেন এখান থেকে এই সিকিউরিটি ভেরিফিকেশন কোডটা লিখে দিতে হবে। এখানে একটা চেক মার্ক করব এবং নেক্সট অপশানে যাব। তাহলে একজন বাংলাদেশি যে কিনা কাতারে রয়েছে তার কিন্তু ভিসা প্রয়োজন নেই, সেই নর্মালি জর্জিয়াতে চলে যেতে পারবে। এরপর টেস্ট বেসিস আমরা আরেকটা বিষয় দেখব। আমি একজন বাংলাদেশি, বাংলাদেশেই থাকি, বাট আমার কোনো ভ্যালিড ভিসা বা রেসিডেন্সি পারমিট নেই, এই কান্ট্রিগুলো নেই। তখন কি হবে, আমি এই সিকিউরিটি কোডটা এখানে লিখব, তারপর এখানে একটা চেক মার্ক করব, নেক্সট অপশানে যাব। ওয়েবসাইট আমাদেরকে নোটিফাই করতেছে যে you are not eligible for e visa, আমরা ই ভিসার জন্য এলিজিবল না। কি করতে হবে, জর্জিয়ান ডিপ্লোম্যাটিক মিশন বা কনসুলেটের মাধ্যমে আমাদেরকে ভিজিট ভিসাটা করতে হবে। এখন আমরা ন্যাশনালিটি বা সিটিজেনশিপ চেঞ্জ করে পুরো অ্যাপ্লিকেশনটা দেখব। যেহেতু আমার চ্যানেলে মোস্ট অফ the viewer হচ্ছে যে ইন্ডিয়ান, কলকাতার, সো আমি তাদের জন্য এই ভিডিওটা করতেছি। ট্রাভেল ডকুমেন্ট দিয়ে দেব আমরা, passport, purpose of visit, tourism, এখানে একটা চেক মার্ক করব। দেন এই সিকিউরিটি কোডটা এখানে লিখে দেব, এখানে একটা চেক মার্ক করব, নেক্সট অপশানে যাব, এরপর কন্টিনিউ অপশানে চলে যাব। এরপর আমাদেরকে ডেট দিতে হবে, আমরা জর্জিয়াতে কবে যেতে চাচ্ছি। ধরুন আমি 20 তারিখে যেতে চাচ্ছি। তা আমাদেরকে টোটাল 120 দিনের ভিসা দিবে এবং টানা 30 দিন থাকতে পারবো। এটা হচ্ছে মাল্টিপল এন্ট্রি। আমরা যখন একটু নিচে আসবো তখন এখানে ডায়াগ্রামের মাধ্যমে আমাদের ডাটাটা দেখিয়ে দিবে। টোটাল আমাদেরকে 20 USD dollar pay করতে হবে। সো আমরা নেক্সট অপশানে চলে যাব। এরপর আমরা টার্মস অ্যান্ড কন্ডিশনস পাবো, আমরা এগুলো সবগুলোকে চেক মার্ক করে দিব। দেন নেক্সট অপশানে যাব। এরপর আমাদেরকে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। প্রথমে আমরা ফটোটা আপলোড করে দিব। এরপর আমরা ফার্স্ট নেম দিব, লাস্ট নেম দিব, ডেট অফ বার্থ দিয়ে দিব, সেক্স দিব, ভ্যালিড ইমেল আইডি দিব, ট্রাভেল ডকুমেন্ট অর্থাৎ পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেব, পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা দিয়ে দেব। এরপর বলেছে check the box if application is submitted by representative. So এক্ষেত্রে আপনি যদি কোনো রিপ্রেজেন্টেটিভ দিয়ে অ্যাপ্লিকেশন করেন তাহলে এখানে চেকমার্ক করবেন। রিপ্রেজেন্টেটিভের সাথে আপনার সম্পর্ক কি, এক্ষেত্রে আপনি সম্পর্কটা দিয়ে দিবেন গার্ডিয়ান অথবা প্যারেন্ট। দেন রিপ্রেজেন্টেটিভের ফার্স্ট নেম, সার নেম এবং ট্রাভেল ডকুমেন্ট নাম্বারটা দিয়ে দেব। এক্ষেত্রে এটাকে চেকমার্ক উঠিয়ে দিলাম। এবং ট্রাভেলিং উইথ কম্পানিয়ন, আপনি যদি কারোর সাথে যেতে চাচ্ছেন তাহলে আপনি তার ইনফরমেশনগুলো শেয়ার করে দিবেন। এক্ষেত্রে আমি কোনোটাই চেকমার্ক করব না এবং শেষে এসে পাসপোর্টে স্ক্যান ফটোটা পিডিএফ আকারে এখানে আপলোড করে দিতে হবে। এরপর নেক্সট অপশানে চলে যাব। তারপর আমাদের ইনফরমেশনগুলোকে রিভিউ করা হবে। এখান থেকে আমরা ভেরিফাই অপশানে চলে যাব। এই পর্যায়ে আমাদের ফার্স্ট স্টেপের অ্যাপ্লিকেশন কমপ্লিট। সো আমরা আমাদের ইমেলটা চেক করব। আমাদের ইমেলে আমরা একটি কেস আইডি পাবো, নিচে যাব, এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করব। তারপর প্রসিড উইথ পেমেন্টে ক্লিক করব। এরপর আমরা কার্ড হোল্ডার নেম দেব, কার্ড নাম্বারটা দিব, এক্সপায়ারি ডেট, সিভিভি নাম্বার দিয়ে আমরা $20 পে করে দিব। যখন আমরা পেমেন্টটা কনফার্ম করে দেব তখন আমাদের সাপোর্টিং ডকুমেন্ট আপলোড করার অপশনটা ওপেন হবে। সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আমরা আমাদের hotel booking confirmation, return air ticket booking, bank statement এগুলো আপলোড করব। দেন ফাইনালি আমরা সাবমিট অপশানে ক্লিক করব। তখন আমাদের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। নর্মালি 5 থেকে 10 দিনের মধ্যে রেজাল্ট পাওয়া যায়। আপনার ভিসাটা যদি অ্যাপ্রুভ হয় তাহলে ই ভিসাটা আপনার পিডিএফ আকারে ইমেলে চলে আসবে। এভাবে আপনি জর্জিয়ার ই ভিজিট ভিসার জন্য অনলাইনে আবেদন করতে পারেন।